আজ আমরা চারজন যাচ্ছি একটি বিশেষ দিনে বিশেষ জায়গায়। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন। লিফটে আমরা বাসার থেকে নিচে নামতেছি। নিচে একটি গাড়ি আছে, সেই গাড়িতে চলে যাব সেই বিশেষ জায়গায়। ডাক্তার সজীবের অনুরোধেই যাচ্ছি আজকে সেই বিশেষ জায়গা কাভান রেস্টুরেন্ট। সেই কাভান রেস্টুরেন্টে বসে আমরা সিলেক্ট করলাম কি কি খাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিলেক্ট করেছি স্যুপ, অন্থন, চিকেন ফ্রাই, এর সাথে চাটনি এবং ঝাল এবং টক জাতীয় একটি খাবার। আমাদের কিছুক্ষণের মধ্যেই খাবার অলরেডি এসে গেছে, খাবার রেডি, খাওয়া শুরু। আবারও বলছি, স্যুপ, অন্থন, চিকেন ফ্রাই। আরও খাবার আছে যেটা আমাদের চাটনি, অত্যন্ত সুস্বাদু খাবার। আবারও আপনাদের বলছি, কাভান রেস্টুরেন্ট, খিলগাঁও তালতলা, অত্যন্ত ভালো একটি মানের রেস্টুরেন্ট। আপনারা চাইলে আসতে পারেন এখানে খেতে, যে কোনো বিশেষ দিনে অথবা যে কোনো সময় এসে এখানে খেতে পারেন। এটা আমাদের ছিল ফ্যামিলি প্রোগ্রাম। আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আরেকটি রেস্টুরেন্টে যে খাবো, পিৎজা বার্ক। পিৎজা বার্কে গিয়ে পিৎজা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন কাভান রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হইতেছে। এরপর একটু ফটো সেশন করব, তারপর চলে যাব পিৎজা বার্গে।
অত্যন্ত সুস্বাদু খাবার, আসলে বললে পুষ্টিকর খাবারও। এবার আমরা একটু ফটো সেশন করতেছি, সম্পূর্ণ পারিবারিক প্রোগ্রাম। আমরা এবার আসলাম পিৎজা বার্গে। যেহেতু আজকে রোজ ডে, এই জন্যে এইখানে ছবি তোলা। সজীবের মাকে দেখতে পাচ্ছেন, মামনি। এটি পিৎজা বার্গের কাউন্টার। নীরবে নিবৃত্তি তাকিয়ে আছে সজীবের মা। এলো হোটেল ম্যানেজার, উনি অত্যন্ত দক্ষ। যে মেয়েটিকে দেখলেন, প্রত্যেক জায়গায় প্রত্যেকটি কাস্টমারের কাছে তার ভালো মন্দ জিজ্ঞেস করে। এই হোটেলটিও খুবই পরিষ্কার এবং খাবারের মানও ভালো। আমরা এখানে এসে দুইটি খাবার অর্ডার দিয়েছি, চিজ পিৎজা আর একটা হলো চিকেন পিৎজা। এর সাথে 7 আপ, পেপসি। এখন যে লাইটিংওয়ালা একটি গোল জিনিস দেখতেছেন, এটা হলো যে আমাদের খাবার রেডি হলে এটাই সিগন্যাল দিবে যে খাবার রেডি হয়েছে, এখন আসতেছে। অর্থাৎ এখন একটা লাইট জ্বলে, তখন চতুর্দিকে লাইট জ্বলবে। আমরা আবার ফটো সেশন, আমাদের খাওয়া দাওয়া চলবে কিছুক্ষণের মধ্যে। রেডি হলে আমাদের ওই মেশিনে সিগন্যাল দিবে। এর মাঝে আমরা একটু ফটো সেশন করে নিলাম। আপনাদের আবারও বলি, আজকে একটি বিশেষ দিন, বিশেষ জায়গায় আসছি, একটু ফটো সেশন। মাঝে মাঝে জীবনকে ত্বরান্বিত করার জন্য বিনোদনের দরকার, সেজন্যেই একটু আসা।
আমাদের খাবার রেডি হয়ে এসে গেছে টেবিলে। চিজ পিৎজা কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর খাবার একটা। প্রথমেই সজীবের মাকে দিচ্ছি। চিজ পিৎজাটা অত্যন্ত সুস্বাদু। আর এই রেস্টুরেন্টের অর্থাৎ পিৎজা বার্গ রেস্টুরেন্টের চিজ পিৎজাটা অত্যন্ত সুস্বাদু। আপনারা আসলে অবশ্যই এই খাবারটা খাবেন, বুঝতে পারবেন যে অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। এর সাথে আরেকটি পিৎজা আছে, চিকেন পিৎজা। আমরা দুটি পিৎজা নিয়েছি, দুরকম। ফ্যামিলি প্রোগ্রাম, আমরা চারজনই ভাগাভাগি করে খাচ্ছি। সাথে আছে 7 আপ, পেপসি এবং বিভিন্ন ধরনের চাটনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব, কারণ রাত্রি অনেক বেজেছে, 10টা 15 বাজে। আমার মামনির অনেক দিনের প্রোগ্রাম ছিল আজকে আসার। আজকে মামনির স্কুল বন্ধ, এই জন্য একটু ঘুরতে আসা। এবং আজকের যে এখানে আসা, এটা ডাক্তার সজীবের সৌজন্যে। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
পিৎজা বার্গ রেস্টুরেন্ট। আমরা এখন চলে যাব একটু ফটো সেশন। সবাই ভালো থাকবেন, Chader Alo চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।